ওনাদের পদত্যাগ চাইতেছি, কারণ ওনারা নিজেদের সব মন্তব্য, সব ডিসিশন আমাদের উপর জোরপূর্বক তারা আমাদের উপর চাপাই দিতেছে। তারা আমাদের মনোভাব, তারা আমাদের মানসিকতা কোনো কিছুর উপরই তারা মানে তাকাইতেছে না, তারা কিছুই দেখতেছে না। কারণ কালকের মতো একটা, কালকে এত ভয়ঙ্কর একটা ঘটনা ঘটলো, আজকে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে দেশের মধ্যে, তাদের কি উচিত ছিল না আজকে পরীক্ষাটা স্থগিত করা? তাদেরকে লিটারেলি হাতে পায়ে ধরে তাদেরকে রিকোয়েস্ট করে রাতে তিনটা পর্যন্ত সব টিচাররা পিনিকি পিনাকি পর্যন্ত ওনার কাছে গিয়ে রিকোয়েস্ট করে তারপর পরীক্ষাটা স্থগিত করানো হয়েছে। এটা কি কমন সেন্স ছিল না তার যে তাই সে আজকে পরীক্ষাটা স্থগিত করবে? সে করে নাই।
যত বাংলাদেশের সবাই শিক্ষা উপদেষ্টাকে কল দেওয়া হয়েছে, কল দিয়ে বলা হয়েছে, উনি কল আর ধরতেছে না,
উনি নিচে থেকে কোনো নিউজ কোনো কিছু আমাদেরকে জানায়নি।
কোনো নিজে থেকে কোনো নিউজ আমাদের জানাচ্ছে না।
আমাদের ওনাদের ওনাদের কথাটা হচ্ছে যে এখন
শিক্ষা উপদেষ্টা এতটাই বিজি মানুষ,
হ্যাঁ আমাদেরকে বলা হয়েছে হ্যাঁ কালকে যে দুর্ঘটনাটা হয়েছে এখন ওটার জন্য আমরা অনেক শোকাহত, কিন্তু ওনারা বলছে এটার সাথে আমাদের কোনো যোগাযোগ নাই। যে হিসাবে আমাদের ভাইরা মারা গেছে, আমাদের অনেক বন্ধু বান্ধব সব ব্লাড ডোনেটের জন্য গেছিলো, আমি নিজেও সাড়ে তিন দৌড়াদৌড়ি করছি, আর উনি ওটা নিয়ে কোনো রেসপন্স কেন করবে না? আমাদের কি ছাত্র হিসেবে কি আমাদের কোনো অধিকার নেই? এটা কিন্তু আমরা একটা অধিকার পাওয়ার যোগ্য। ওনারা আমাদেরকে কোনো রেসপন্স না করে রাতে তিনটার সময় রাতে তিনটার সময় ওনারা আমাদেরকে জানে এক্সাম হবে না, তাও স্টুডেন্টের প্রেশারের জন্য। এটা কি সাধারণ কোনো এত উপর পোস্টে আছেন আপনারা, এটা কি আপনাদের আমরা আশা করতে পারি? এটা আমরা আশা করতে পারি না।
যে সরকার আমাদের শিক্ষার্থীদের কথা শুনবে, শিক্ষার্থীদের চিন্তা করবে, কিন্তু এই সরকার, এই শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থীদের কথা একবারও চিন্তা করে না। কালকে দেশে এত বড় একটা ট্র্যাজেডি ঘটে গিয়েছে, তারা একবারও আমাদের মানসিক প্রিপারেশনের কথা জানতে চায়নি। উত্তরা মাইলস্টোন কলেজে আমাদের অনেক সহপাঠী বন্ধুবান্ধব তারাও আমাদের সাথে এইচএসসি পরীক্ষা দিচ্ছে। সরকার তাদের একবার তাদের কথা একবারও ভাবে নেই যে তাদের মানসিক প্রিপারেশন কেমন। এত বড় একটা ট্র্যাজেডির পর আমরা কেউই মানসিকভাবে প্রিপারেশন ছিলাম না আজ পরীক্ষা দেওয়ার জন্য। সরকার বলেছে পরীক্ষা হবে, কিন্তু রাত তিনটায় সরকার নোটিশ দেয় যে আমাদের পরীক্ষা হবে না, আজ পরীক্ষা স্থগিত। এই সরকার এতই বিজি সরকার যে কিনা কল ধরার সময় পায় না, তাকে অন্য উপদেষ্টারা কল দিয়ে কল কল পায় না। অন্য উপদেষ্টারা আমাদের নোটিশ দেয় যে আজ আজ আমাদের পরীক্ষা হবে না। তাহলে এই উপদেষ্টা কি ঘোড়ার ঘাস কাটছে এই মন্ত্রণালয়ে বসে?